আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য লিটল চ্যাম্পস। এখান থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। ওভারঅল কত থেকে কত বাচ্চাদের ড্রেস ভাই এটা আছে?
ওভারঅল এখানে একবারে চার থেকে বারো তেরো বছর,
চার থেকে বারো তেরো বছর। বারো তেরো বছরগুলো কি thirty six thirty eight body?
Thirty এইটও আছে আমার কাছে।
আচ্ছা, থার্টি এইটও আছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালারের মধ্যে ড্রেস আছে। এটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন বডিটা হাতায় সম্পূর্ণটা কাজ করা এবং এটার সাথে সিম্পল একটা ওড়না, বাট পুরো ওড়নাটাই কাজ করা, ঠিক আছে। আর এটার সাথে থাকবে একটা আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে দশ বছর, মাত্র নয়শো টাকা অফার প্রাইস।
চার থেকে দশ। এটার প্রাইস কত পড়ছে? মাত্র নয়শো টাকা। চার থেকে দশ বছর বাচ্চাদের প্রাইস পড়বে মাত্র নয়শো। দেখাচ্ছি আরেকটা চমৎকার ড্রেস। এইটার সালোয়ারটাকে একটু ডিজাইনটা দেখাই। দেখেন, এটা কিন্তু এই যে মাসলিন কাটওয়ার্ক যে ডিজাইনগুলো হয় না, সেম প্যাটার্নে করা। আর এটা হচ্ছে সিম্পল ওড়না থাকবে। এটা হচ্ছে জামাটা দেখেন, জামার নিচেও কিন্তু সেম ভাবে একটা কাটওয়ার্কের ডিজাইন আছে, যেটা আসলে এভাবে ধরলে দেখা যায়। ভিতরে এক্সট্রা ইনার আছে, তো খুব সুন্দর লাগে কিন্তু পরার পরে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো। বারো বছর বলতে কি থার্টি সিক্স বডি?
থার্টি সিক্স, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া? তেরোশো টাকা। তারপর এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা হচ্ছে গাউনের মধ্যে, এইটা পুরো ড্রেসটা একটা কাজ করা আছে খুব সুন্দর করে। বডিতে এই যে এক্সট্রা করে একটা কোটি, বাট এটা অ্যাটাচ কোটি।
জি, এটা হাতা, এটা হচ্ছে ছয় থেকে বারো তেরো বছর।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? ছয় থেকে বারো তেরো। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার আছে, এইটা ছয় থেকে বারো তেরো। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আছে এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
আরেকটা কালার, মাত্র এগারোশো টাকা, ছয় থেকে বারো তেরো বছর।
ওকে, ছয় থেকে বারো তেরো। নেক্সটে চলে যাই। এটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা এত সুন্দর একটা লেয়ার করা গাউন। ওয়াও, এটা যে কি সুন্দর দেখেন, বডিতে কাটছবি ওয়ার্ক করা, লেয়ার করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে বারো তেরো,
ছয় থেকে বারো তেরো। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। কালার মনে হয় দুইটা, এইটা একটা কালার, এইটা একটা কালার।
কালার হবে জি
বারো তেরো বলতে thirty six body.
Thirty six.
এটার দাম কত পড়ছে?
এটার দামও সেম, মাত্র তেরোশো টাকা।
তেরোশো। ডিজাইনে চলে যাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা।
তিনটা।
এটা গারারা দেখেন, বড় সাইজ, আটত্রিশ সাইজ হবে।
এটা বড় সাইজও আছে, আটত্রিশ সাইজও আছে। এই যে অন্য আছে
সিম্পল একটা ওড়না, আর এটা জামাটা হবে এরকম লং কামিজের মধ্যে আর কি।
লং প্যাটার্নের, হ্যাঁ লং কামিজের মধ্যে।
হ্যাঁ, পুরোটা এরকম গর্জিয়াস কাজ করা। এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে। নেক্সট কালারে চলে যাব। নেক্সট এটা লেমন কালার। এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটা সাত থেকে পনেরো, আটত্রিশ বডি, থার্টি এইট বডি।
সাত থেকে পনেরো, থার্টি এইট বডি। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা লেমন কালার, অনলি তেরোশো টাকা। আরেকটা কালার হবে এটা মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র তেরোশো টাকা।
সেম প্রাইসেই থাকবে, মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা দেখেন অনেক সুন্দর, প্রাইসটা একই থাকছে, অনলি তেরোশো টাকা।
তেরোশো।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল।
আর আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবল।
এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে বারো তেরো।
ছয় থেকে বারো। সিম্পল ওড়না, বড় ওড়না, সেম কাপড়ের।
এটা অনেক বড় একটা ওড়না দিছে সাথে, হ্যাঁ
আর এটা হচ্ছে জামাটা।
সেম কাপড়, ছয় থেকে বারো তেরো, মাত্র সতেরোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা? ছয় থেকে বারো তেরো। প্রাইস পড়বে এটা সতেরোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা, এখানে দেখেন ভাইয়া, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। এটা কি কাজ করা, এটার সাথে গোল জামা, তাই না?
এটার ওড়নাটাও অল ওভার কাজ করা আছে, আছে স্যালোয়ার আছে, আর এই জি গোল জামা,
এটা হচ্ছে কি আপনার আনারকলি যেরকম লেন্থ হয় না, হালকা সালোয়ার দেখা যায় ওই লেন্থ।
জি
বডিতে কাজ, জামার নিচে কাজ। কালার হবে দুইটা, মিষ্টি কালার আর একটা হচ্ছে lemon colour.
দুইটা Lemon colour. এই যে এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
প্রাইস কত পড়ছে ভাই এটা? তেরোশো টাকা। লেমন কালার একটা মিষ্টি কালার, দামটা পড়ছে ভিতরে দেওয়া আছে তেরোশো।
হাতা কিন্তু সাথে আছে, তেরোশো টাকা।
নেক্সট একটু লেহেঙ্গায়।
লাস্ট ওয়ান লেহেঙ্গা, এটা অনেক কাজ করা, ক্রপ টপ লেহেঙ্গা, হ্যাঁ কাজ করা, তিন টাকা।
আচ্ছা, লেহেঙ্গাটা মনে হয় নতুন আসছে। কালার কয়টা? তিনটা। এটা সিভিট কালারটা দেখেন কি সুন্দর ওড়না, এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর করে কাজ করা।
সাথে সিম্পল ওড়না।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে পনেরো বছর, মাত্র চোদ্দশো টাকা।
পনেরো বছর। প্রাইস এটা চোদ্দশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, অনলি চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এটার সাথেও সেম আপনার হচ্ছে ইয়া পাবেন, দাম পড়ছে মাত্র চোদ্দশো।
চোদ্দশো। তো উপরের পার্টটা কিন্তু একটু ভারীর মধ্যে কাজ করা, হ্যাঁ
আচ্ছা নেক্সট চোদ্দশো টাকা, পুরোটা কাটচুপি টাইপের ওয়ার্ক।
উপরের পার্টটা সম্পূর্ণ কারচুপি আর নিচে পুরো সিকোয়েন্সে,
এটা দেখেন প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো।
মাত্র চোদ্দশো,
এটা হচ্ছে আপনার জামাটা অনলি চোদ্দশো টাকা, টপসটা আর কি।
চোদ্দশো টাকা। হুম।
চোদ্দশোতেই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন কাট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।